দিন দুয়েক পর বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর আগে রক্তদান, চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করলেন দার্জিলিং জেলা আইএনটিটিইউসি সমতল শিলিগুড়ি বৃহত্তর ই রিক্সা সংগঠন টাউন ব্লক টু আইএনটিটিইউসি। রবিবার শিলিগুড়ি বাইশ নং ওয়ার্ডের অরবিন্দ পল্লী এলাকায় বৃহত্তর ই রিক্সা সংগঠনের এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল দলের নেতা নেত্রীরা। এদিন প্রায় পাঁচশো জন পুরুষ মহিলা স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়াও চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা করান। এ বিষয়ে দার্জিলিং জেলার আইএনটিটিইউসি সমতল শিলিগুড়ি বৃহত্তর ই রিক্সা সংগঠন টাউন ব্লক টু আইএনটিটিইউসি সভাপতি রাকেশ পাল বলেন, প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোর দিনে রক্তদান, চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করে থাকে। এবছর তিনি পূজার দুই দিন আগে এই রক্তদান, চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছেন। কারণ পুজোর দিন সবই ই রিক্সা দাদা ভাইরা পূজার জন্য উপবাস থাকে, সেই জন্য রক্তদান করতে সমস্যায় পড়তে হয়। সে কারণে দুদিন আগে এই শিবিরের আয়োজন করা হয়েছে। এছাড়াও বিশ্বকর্মা পুজো উপলক্ষে পাঁচ দিন ধরে নানান কর্মসূচি নেওয়া হয়েছে। আজকে এই রক্তদান শিবিরের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছে শিলিগুড়ি জেলা হাসপাতাল, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল, ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতাল। সংগ্রহীত রক্ত তাদের দেওয়া হবে।
কর্মসূচি নিয়েছেন আপনারা?
আমাদের বিশ্বকর্মা পুজোর কর্মসূচি আজ থেকে শুরু হলো। আমাদের আজকে রক্তদান শিবির, চোখ পরীক্ষা বিনামূল্যে, স্বাস্থ্য পরীক্ষা এবং আগামীকাল বসে আঁকো প্রতিযোগিতা রেখেছি। তারপরের দিন আমরা বৃদ্ধাশ্রম এবং অনাথ শিশুদের এখানে নারায়ণ সেবা দিয়ে তাদেরকে বস্ত্র বিতরণ করব এবং যারা দুস্থ পরিবার তাদেরকেও শাড়ি বিতরণ করব। তারপরের দিন আমরা প্রসাদ বিতরণ করব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
হাতে তো সময় এখনো দুদিন রয়েছে, তার আগেই কেন এই রক্তদান শিবির?
হুম। আসলে যেদিন পুজো হয় সেদিনকে আমরা এর আগের বছর করেছিলাম, তো অনেকের ইচ্ছা রক্ত দেওয়ার, কিন্তু তারা দিতে পারছে না উপোসের জন্য, আমরা নিতে পারছি না। যার জন্য আমরা প্রত্যেকের জন্য রক্ত দিতে পারি, কেউ বাদ না যায়, যার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি যে পুজোর দুদিন আগে।
কত রক্ত সংগৃহীত হবে বলে মনে হচ্ছে?
আমাদের ইতিমধ্যে তো আমাদের এখন উপস্থিত আছেন পাঁচশো লোক উপস্থিত আছে। তো আমরা যখন সকাল দশটার থেকে শুরু করেছি, আমাদের একশো রক্তর উপরে চলে গেছে। তো এখন ওনারা পাঁচটা পর্যন্ত বসবেন, তো তার মধ্যে ওনারা যত নিতে পারে, আমাদের পাঁচশো লোক তো রেডি আছে। তো আমরা সেইভাবে বলবো না, এবার ওনাদের যদি ক্যাপাসিটি থাকে ওদের পাঁচশো রক্ত নেওয়ার, ওনারা পাঁচশো রক্ত নেবে।
সহযোগিতা কে কে রয়েছে?
সহযোগিতা বলতে আমাদের আমরা রক্তদান শিবিরটা করেছি আমাদের শিলিগুড়ি বৃহত্তর ই রিক্সা ইউনিয়নের পক্ষ থেকে। ওনাদেরকে আমরা রক্তটা দিচ্ছি, ওনারা সংগ্রহ করছে রক্ত, যে দুস্থ পরিবারদের এবং সবাইকে রক্ত শিলিগুড়ির যারা আছেন তারা রক্ত যাতে নিতে পারে।
সংগৃহীত রক্ত কোথায় পাঠানো হয়?
আমরা রক্ত পাঠাবো শিলিগুড়ি হাসপাতাল, শিলিগুড়ি মেডিকেল মেডিকেল কলেজ এবং আমরা মহারাজাকে রক্ত দিচ্ছি, তিন জায়গায় রক্ত দিচ্ছি।
না।
আমার নাম রাকেশ পাল, আমি আইএনটিটিইউসির টাউন ব্লক টুর সহসভাপতি এবং শিলিগুড়ি বৃহত্তর ই রিক্সার সভাপতি।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.